প্রিয় বন্ধুরা, আজকে ঠাকুরগাঁও জেলা খোঁচাবাড়ি বাজারে আসছি। দেখেন কত বড় বাজার, অনেক বড় বাজার। এখানে অনেক শত শত গরু, অনেক গরু, বিশাল বড় বাজার, ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি বাজার, অনেক বড় বাজার। এই যে সাথে আমার মামা আছে, গরু কিনতেছে। এই যে এই গরুগুলো দেখা, ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু এই গরুগুলো অনেক বড় বড় গরু। হুম, বিশাল বিশাল গরু, কত বড় বড় গরু দেখেন। এগুলা গরু ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু আসলে অনেক বড় বড় গরু এগুলো। এই যে দেখেন গরু দুষ্টুমি করে। যে এই গরুটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম। এই গরুটা অনেক বড় গরু। কুরবানির বাজার একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ কুরবানির বাজার। কত বড় বাজার। এই গরুটা, এই যে একটা গরু বেচা কিনা হলো, টাকা গুনতেছে। হুম, আরো কিছু গরু দেখাই, এই যে এইদিকে দেখাই। এই যে এই গরুটা, এই গরুটা অনেক বড় গরু, অনেক বড় গরু, বিশাল বড় গরু। ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু গরুগুলো আসলে অনেক বড়। দেখেন অনেক বিশাল বিশাল গরু এগুলো। দাম হ্যাঁ। এই যে একটা গরু দেখেন, এই যে একটা গরু, কত বড় গরু, দানবের মতো। এই যে বড় ভাই, বড় ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই একশো সত্তর।
একশো সত্তর দাম চাইতেছে, এক লক্ষ সত্তর হাজার।
ভাই কালা গরু না মরে গেছি ভাই।
এটা বিশাল বড় দানবের মতো একটি গরু,
হ্যাঁ ভাই, সাত মন ওজন ভাই, সাত মন।
সাত মণ ওজনের গরু, অনেক বড়।
কালা গরুর গুস্ত বলে বন্ধ রে ভাই।
দেখায় আজকের আজকে বাজার, ঈদের বাজার হিসাবে মনে হয় একটু কম দাম। হ্যাঁ, অনেক কম, বাইশ হাজার টাকা মন।
কম কম, অনেক কম ভাই, বাইশ হাজার টাকা মন।
এই যে দেখেন আরো গরুগুলো, এগুলো দূর থেকে দেখা যাচ্ছে অনেক বড় গরু এগুলো, বিশাল বিশাল গরু। আজকে তাহলে এইখানেই ভাই, ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।